হযরত ইয়াকুব আলাইহিস সালামের পরিচয় ও বিশেষ ঘটনা। ইসহাক আলাইহিস সালামের দুই যমজ পুত্র ইস এবং ইয়াকুবের মধ্যে ছোট ছেলে ইয়াকুব নবী হন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম ছিল ইসরাইল, যার অর্থ আল্লাহর দাস। নবীগণের মধ্যে কেবল ইয়াকুব ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি করে নাম ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর নাম ছিল আহমদ। ইয়াকুব আলাইহিস সালামের ১২ জন পুত্র সন্তানের কথা কুরআনে উল্লেখ করা হয়েছে। তাই ১২টি পরিবার সবাই বনি ইসরাইল নামে খ্যাত হয়। ১২ পুত্রের মধ্যে ১০ জন জ্যেষ্ঠ পুত্র ইয়াকুব আলাইহিস সালামের প্রথমা স্ত্রী লাইয়া বিনতে লাইয়ানের গর্ভে জন্মগ্রহণ করেন। ইসরায়েলি বর্ণনা অনুযায়ী ইয়াকুব হারানের মামুর বাড়িতে গিয়ে সেখানে গিয়ে তার মামাতো বোন লইয়া ও পরে রাহিলকে বিবাহ করেন এবং দুজনের মোহরানা অনুযায়ী ৭ + ৭ ১৪ বছর মামুর বাড়িতে দুম্বা চড়ান। ইব্রাহিমী শরীয়তের দু বোন একত্রে বিবাহ করা জায়েজ ছিল। পরে মুসা আলাইহিস সালামের শরীয়তে এটা নিষিদ্ধ করা হয়। শেষোক্ত স্ত্রীর গর্ভে জন্মগ্রহণ করে বিশ্বসেরা সুন্দর পুরুষ ইউসুফ। অতঃপর দ্বিতীয় পুত্র বেনিয়ামিনের জন্মের পরেই তিনি মারা যান। তার কবর বেতেলহামে অবস্থিত এবং কবরে রাহিল নামে পরিচিত। পরে তিনি আরেক শালিকাকে বিবাহ করেন। ইয়াকুবের ১২ পুত্রের মধ্যে ইউসুফ নবী হন। প্রথম স্ত্রীর পুত্র লাভি এর পঞ্চম অধীনস্থ পুরুষ মুসা আলাইহিস সালাম ও হারুন নবী হন। এভাবে ইয়াকুব আলাইহিস সালামের বংশে নবীদের সিলসিলা জারি হয়ে যায়। ইয়াকুবের পর অপর নাম ইসরাইল অনুযায়ী তার বংশধর বনু ইসরাইল নামে পরিচিত হয়। হটকারী ইহুদি নাসারাগণ যাতে তারা আল্লাহর দাস একথা বারবার স্মরণ করে, সে কারণে আল্লাহ পবিত্র কুরআনে তাদের বনু ইসরাইল বলে অনুসরণ করেছেন। হারান থেকে ২০ বছর পর ইয়াকুব আলাইহিস সালাম তার স্ত্রী পরিজন সহ জন্মস্থান হেব্রনে ফিরে আসেন। সেখানে তার দাদা ইব্রাহিম ও পিতা ইসহাককে বসবাস করতেন, যা বর্তমানে আল খলিল নামে পরিচিত। পূর্বের মানত অনুসারে তিনি যথাস্থানে বাইতুল মুকাদ্দাস মসজিদ নির্মাণ করেন। কেনান, ফিলিস্তিন তথা শাম এলাকাতেই তার নবুয়তের মিশন সীমায়িত থাকে। তিনি ১৪৭ বছর বয়সে মিশরে মৃত্যুবরণ করেন এবং হেব্রনে পিতা ইসহাক আলাইহিস সালামের কবরের পাশে সমাধিস্থ হন। উল্লেখ্য যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কুরআনে ১০টি সূরায় ৫৭টি আয়াত বর্ণিত হয়েছে। বিশেষ ঘটনা। ইয়াকুব তার মামুর বাড়িতে ইরাকের হারান যাবার পথে রাত হয়ে গেলে কেনানের অদূরে অবস্থানে একটি পাথরের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়েন। সে অবস্থায় স্বপ্ন দেখলেন যে একদল ফেরেশতা সেখান থেকে আসমানে ওঠানামা করছে। এরই মধ্যে আল্লাহ তাকে উদ্দেশ্য করে বলছেন, অতি সত্বর আমি তোমার উপর বরকত নাজিল করব, তোমার সন্তান সন্ততি বৃদ্ধি করে দেব, তোমাকে ও তোমার পরে তোমার উত্তরসূরিদের একটি মাটির মালিক বানিয়ে দেব। তিনি ঘুম থেকে উঠে খুশি মনে মানত করলেন।
যদি নিরাপদে নিজ পরিবারের কাছে ফিরে আসতে পারেন তাহলে এই স্থানে তিনি একটি ইবাদতখানা প্রতিষ্ঠা করবেন এবং আল্লাহ তাকে যা রুজি দেবেন তার এক দশমাংশ আল্লাহর পথে ব্যয় করবেন। অতঃপর তিনি ওই স্থানে পাথরটির উপরে একটি চিহ্ন এঁকে দিলেন যাতে তিনি ফিরে এসে সেটাকে চিনতে পারেন। তিনি স্থানটির নাম রাখলেন আল্লাহর ঘর। এই স্থানে বর্তমানে বায়তুল মুকাদ্দাস অবস্থিত, যা পরবর্তীতে প্রায় 1000 বছর পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম পুনর্নির্মাণ করেন। মূলত এটি ছিল বায়তুল মুকাদ্দাসের মূল ভিত্তি বা ভূমি, যা কাবাগৃহের 40 বছর পরে ফেরেশতাদের দ্বারা কিংবা আদম পুত্রের হাতে কিংবা ইসহাক আলাইহিস সালাম কর্তৃক নির্মিত হয়। নিশ্চিহ্ন হওয়ার কারণে আল্লাহ ইয়াকুব আলাইহিস সালামকে স্বপ্নে দেখান এবং তার হাতে সেখানে পুনরায় ইবাদতখানা তৈরি করেন। ইয়াকুবের ওসিয়ত। কেনান থেকে মিশরে আসার 17 বছর পর মতান্তরে 23 বছরের অধিককালে পরে ইয়াকুবের মৃত্যু ঘনিয়ে এলে তিনি সন্তানদের কাছে ডেকে ওসিয়ত করেন। সে ওসিয়তটির মর্ম আল্লাহ নিজ জবানিতে বলেন, একই ওসিয়ত করেছিলেন ইব্রাহিম তার সন্তানদের এবং ইয়াকুবও। হে আমার সন্তানগণ, আল্লাহ তোমাদের জন্য দিনকে মনোনীত করেছেন, অতএব তোমরা অবশ্যই মুসলিম না হয় মরো না। সূরা বাকারা। তোমরা কি তখন উপস্থিত ছিলে যখন ইয়াকুবের মৃত্যু ঘনিয়ে আসে, যখন সে সন্তানদের বলল, আমার পরে তোমরা কার ইবাদত করবে? তারা বলল, আমার আপনার উপাস্য এবং আপনার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের উপাস্যের ইবাদত করব, যিনি একক উপাস্য এবং আমরা সবাই তার প্রতি সমর্পিত। সূরা বাকারা আয়াত নম্বর 133। শুরুতেই বলা হয়েছে এরই ওসিয়ত করেছিলেন ইব্রাহিম, কিন্তু সেটা কি ছিল? আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো যখন তাকে তার পালনকর্তা বললেন আত্মসমর্পণ করো, সে বলল, আমি বিশ্বপালকের প্রতি আত্মসমর্পণ করলাম। সূরা বাকারা আয়াত নম্বর 131। অর্থাৎ ইব্রাহিমের ওসিয়ত ছিল তার সন্তানদের প্রতি ইসলামের, তার পুত্র ইয়াকুবের ওসিয়ত ছিল স্ত্রী সন্তানদের প্রতি ইসলামের। এজন্য ইব্রাহিম তার অনুসারীদের নাম রেখেছিলেন মুসলিম বা আত্মসমর্পিত। ইব্রাহিম তার অপর প্রার্থনায় মুসলিমের ব্যাখ্যা দিয়েছেন এভাবে, যে ব্যক্তি আমার অনুসরণ করল সে ব্যক্তি আমার দলভুক্ত, কিন্তু যে ব্যক্তি আমার অবাধ্যতা করল তার বিষয়ে আল্লাহ তুমি ক্ষমাশীল ও দয়াবান। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 36। সুপ্রিয় বন্ধুরা, বোঝা গেল যে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব প্রমুখ নবীগণ ধর্ম ছিল ইসলাম। তাদের মূল দাওয়াত ছিল তাওহীদ তথা আল্লাহর ইবাদতের একত্ব। শুধুমাত্র আল্লাহর স্বীকৃতির মধ্যে তার সীমাবদ্ধ ছিল না, বরং তার বিধানের প্রতি অনুগত্য আত্মসমর্পণের মধ্যেই তার যথার্থতা নিহিত ছিল। কিন্তু পরবর্তীকালে তাদের অনুসারী হওয়ার দাবিদার ইহুদি নাসারাগণ তাদের নবীগণের সেই ওসিয়ত ভুলে যায় এবং অবাধ্যতা, জিদ ও হঠকারিতার চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়ে তারা আল্লাহর অভিশপ্ত পথভ্রষ্ট জাতিতে পরিণত হয়। ইব্রাহিম ও ইয়াকুবের ওসিয়তে এটা প্রমাণিত হয় যে সন্তানের জন্য দুনিয়াবি ধন সম্পদ রেখে যাওয়ার চাইতে তাদেরকে ইমানি সম্পদে সম্পদশালী হওয়ার ওসিয়ত করে যাওয়াই হল দূরদর্শী পিতার প্রধানতম দায়িত্ব এবং কর্তব্য।
সুপ্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতে পারেন। এই ইউটিউব চ্যানেলে ইসলামিক সকল ধরনের ভিডিও পেতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।